আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে এখানে কত টাকা, যারা সৌদি আরব থাকেন তারা চিনেন, পাঁচশো আর দুইশো সাতশো, বেতন পাইছি আটশো, একশো টাকা আগে এই মনে করেন যে হালাত মালাত করে খেয়ে শেষ দিছি, একশো টাকা বেতন পাইয়ার সাথে সাথে দিয়ে দিছি। কেন হলো বেড়া আমারও বিপদের সময় উপকার করছে, তারা দিয়ে দিতে হইব। তাহলে এখানে আছে সাতশো। ওখান মনে করেন যে নেট বিল বাহির হয়েছে, নেট বিল আর হয়েছে গিয়া এই বাজার টাজার, নেট বিল বাজার মিললা কি দুইশো টাকা হইব? আপনারা কোন হইব দুইশো টাকা? আচ্ছা ধরুন দুইশো টাকা ওয়াইলেন, আছে কত পাঁচশো, পাঁচশো টাকা দেশে পাঠাইলে পরে কয় টাকা হয় পাঁচশো টাকা? এই বিদেশ কইরা এত টাকা খরচ কইরা বিদেশ আইয়া কি পরিস্থিতি, আপনারা যে এত প্রশ্ন করেন, এত কিছু করেন, অমুক তমুক অভিনয় করি, নাটক করি, ইমোশনাল ব্ল্যাকমেল করি, কি কি করি, এই কারণে আপনাকে দেখাইলাম। দেখেন আপনারা কোন যে আসলে আমি কি ওই যে এই এটা ওটা মনে করেন কিনা খাইতার মু, যেটা মন চাই এটা খাইতার মু, যেমন খুশি আমরা চলতার মু, এই দুইশো টাকা কি হইব? খাওয়ান খরচ সব, নেট বিল সব হইব? আপনারা কোন? যাই হোক, তারপরেও আপনারা হয়তো বা নানান কথা কন, আমার ভালো লাগে কন। তো আপনারা সবাই ভালো থাকেন। তবুও বলবো একটা জিনিস ভাই, আমার লাগে একটু দোয়া করেন যে আমি আমি একটা ভালো কাজ পাই, দুইটা পয়সা কামাইতারি, কমপক্ষে জানি তিরিশ হাজার টাকা দেশে পাঠাইতারি, জানি পরিবারটা মোটামুটি চলে যাইতারে। এখানে কিস্তি আছে বুঝেন তো, ওই কিস্তি মিস্তি চালায় গিয়ে এই পাঁচশো টাকা মনে করেন মানে কি যে একটা বেড়াচারের ভিতরে আছি, এটা আসলে বলে বুঝাইতে পারি না, ঠিক আছে? এই কারণে হয়তো বা আপনারা একটু রাগ করেন আমার লগে, কেউ গুসা করেন না, রাগ করেন না, সবাই ভালো থাকুন আর আমার লাগে একটু দোয়া করেন আমি ভালো একটা কাম পাই। সালাম আলাইকুম।